নমস্কার, বেস্ট টাইমে আজকে আমরা সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা জানিয়ে, যাই হোক, আমরা আবার ফুটবলে ফিরতে হবে। ফুটবল বাঙালির সেরা খেলা, ফুটবল বাংলার আবেগ, আশা ভরসার ফুটবল। সেই ফুটবলকে নিয়ে আবার আলোচনায় করতে বসলাম। আমরা এখন বাংলা বাঙালি এখন সন্তোষ ট্রফির দিকে তাকিয়ে আছে ক্রীড়াপ্রেমিক মানুষ, যে সন্তোষ ট্রফিতে আবার সঞ্জয় সেনের হাত দিয়ে আবার সঞ্জয় সেন বাংলায় আসবে কি আসবে না। আমরা আশা করব বাঙালি ক্রীড়াপ্রেমী মানুষরাও প্রার্থনা করবে ভগবানের কাছে যে সঞ্জয় সেনের হাত দিয়ে আবার বাংলায় যাতে সন্তোষ ট্রফিটা আসে। এই সন্তোষ ট্রফি আসার একটাই কারণ আমি আগে প্রথম বলি, যে এখন বাঙালি ছেলেরা যেভাবে ফুটবলের প্রতি যে অনীহা, যে খেলতে না আসা, এই যে মানসিকতা, এইটা যদি কিছুটা কিছুটা বদল আসে, এই চেঞ্জেস একটা টাইমের পর চেঞ্জেস আসতে বাধ্য। আবার আমরা ওয়েট করছি সেই চেঞ্জেসটা আসুক, আগের মতো আবার বাঙালি ছেলেরা ফুটবল খেলুক, বাংলা আবার যাতে ফুটবলারদের একটা ভালো পজিশান হয়। এই পজিশানটা তখনই হবে বাঙালি ছেলেরা ভালোবেসে যে ফুটবলটা, বাঙালি ছেলেরা বেশি দর্শক হয়ে গেছে, ফুটবলের থেকে দর্শকের সংখ্যা বাঙালি ছেলেরা বেশি হয়ে গেছে, ফুটবল খেলতে আসছে না। তারা মাঠে যাচ্ছে, আনন্দ করছে, উন্মাদনা দেখাচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু সেই বাঙালি ছেলেদেরকে ফুটবলের প্রতি ভালোবাসায় ফুটবলটা খেলতে হবে। ফুটবল না খেললে ফুটবলও খেলতে যেমন হবে, মাঠও ভরাবার জন্য বাঙালিরা এক পায়ে থাকবে। কেন বলছি, বাঙালির আবেগ, আশা, ভরসার জায়গা একটাই, সেটা হচ্ছে ফুটবল। ফুটবল হচ্ছে পৃথিবীর সেরা খেলা, বাংলার সেরা খেলা বলবো না, পৃথিবীর সেরা খেলা ফুটবল। এই ফুটবলটাকে বাঁচিয়ে রাখতে গেলে বাঙালি ছেলেদেরকে এগিয়ে আসতেই হবে। আগে একবার বলেছি না, বাংলা থেকে ছেলেরা বেরিয়ে আসলেই তবে ভারতীয় ফুটবল আরও সমৃদ্ধ হবে, আরও ভালো জায়গায় খেলতে পারবে। এখানে এইটাই ভাবতে হবে যে এখন যত বেশি খেলা হবে, বাংলার অলিতে গলিতে যদি আরও ফুটবল হয়, আমরা বলছি তো তাদেরকে আমরা কুর্নিশ জানাবো যে ফুটবলটা যেভাবে বন্ধ হয়ে গেছে, যেখানে এখন দেখছি খেপের মাঠগুলোতে যেখানে লক্ষ লক্ষ টাকা প্রাইজ মানি দিচ্ছে, বিদেশিরা খেলছে, নিগ্রোরা খেলছে, ওই নিগ্রোদের আনন্দ ওইসব দিয়ে বাংলার ফুটবল লাভ হবে না। বাঙালি ছেলেদের খেলুন, ওইসব বিদেশিদেরকে বেশি পরিমাণে বিদেশি না খেলিয়ে বাঙালি ছেলেদেরকে বেশি পরিমাণে খেলার সুযোগ করে দিন। যেভাবে বিদেশিরা এসে মানে মাঠে নানা রকম পয়সাও রোজগার করছে, নানা রকম অঙ্গভঙ্গি করছে, বাঙালি ছেলেদেরকে যেভাবে পাওয়ার দিয়ে মারছে, হ্যাঁ, এতে কিন্তু বাংলার ফুটবলটাই ক্ষতি হচ্ছে। তাই জন্য বলছি, খেলা যত বেশি হবে, বিদেশি রাখুন, তা একটা নির্বাচন করতে হবে যে দুটোর বেশি বা একটার বেশি বিদেশি খেলতে পারবে না, একটা রিজার্ভে থাকবে, একটা চেঞ্জ হবে। এরকমভাবে বাঙালি ছেলেদেরকে খেলানোর জন্য এইভাবে আপনাদের একটু সহযোগিতা করতে হবে, এই এইভাবে চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই বাঙালি ছেলেরা আবার আস্তে আস্তে উঠে আসবে। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।